চিকেনের অনেক রকম রেসিপি তো আমরা খেয়ে থাকি, আজকে দেশি মুরগি দিয়ে একটা খুব সহজ আর সিম্পল রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi channel আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি চিকেনের ভুজিয়া বা ভাজা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। দেশি মুরগির এই রেসিপি করার জন্য আমি এখানে বোনলেস দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি আর মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর ভেতরে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। এখানে মাংসর পরিমাণ প্রায় 400 গ্রামের মতন আছে। আর দিয়েছি পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দেবো একটু গোলমরিচের পাউডার। এবার এই সব উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই রেসিপিটা কিন্তু বানানো যেমন সহজ, খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। ভাত, রুটি অথবা পরোটার সাথে এই রেসিপিটার কোনো তুলনাই হয় না। তো দেখুন, মাংসটাকে মেখে নিয়েছি। এবার এটাকে সাইড করে নিলাম। এরপর কিছু ভেজিটেবলস এখানে কেটে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব, একদম ফাইনলি চপ। তো দেখুন, সেজন্য প্রথম পেঁয়াজগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। তারপর অন্য সাইড থেকে আবারও লম্বা লম্বা করে কেটে তারপর ছোট ছোট পিস করে কেটে নেব। পেঁয়াজকে ছোট ছোট পিস করে কেটে নেওয়ার জন্য এই পদ্ধতিটা কিন্তু পারফেক্ট। এভাবে কাটলে পেঁয়াজটা খুব সুন্দরভাবে কেটে নেওয়া যায়। তো দেখুন, এখানে দুটো পেঁয়াজকেই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার নিয়ে নেব একটা টমেটো। মিডিয়াম সাইজের টমেটোটাকে সেম পদ্ধতিতে কেটে নেব। এরপর 6 থেকে 7টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকেও ছোটো ছোটো করে কেটে নেব। সবশেষে নিয়ে নিচ্ছি ধনেপাতা। বেশ কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি, এটাকেও ছোটো ছোটো করে কেটে নেব। তো বন্ধুরা, এখানে আমাদের কাটাকাটির পালা শেষ। তবে আপনারা যদি চান এখানে ক্যাপসিকাম, বিনস, বাকি অন্য সবজিরও ব্যবহার করে নিতে পারেন। তো চলো একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপর দিয়েছি গোটা জিরে ফোড়ন, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি। এবার এই সব কুচুকে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর পেঁয়াজের কালারটা যখন হালকা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার ফলে পেঁয়াজ তাড়াতাড়ি গলে যাবে।
এইবার এর ভেতরে দিয়ে দেব আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর লবণটা দেওয়ার ফলে আদা রসুন দেওয়ার পর যে একটা ছিটকানি ভাব হবে সেটা একটু কম হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকেও দিয়ে সব কিছুর সাথে মিলিয়ে নেব এবং টমেটো সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর টমেটো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য একটা ঢাকা চাপা দিয়ে দেবো প্রায় 2-3 মিনিটের জন্য। বন্ধুরা, 2 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার টমেটো কিন্তু সফট হয়ে এসছে। একবার ভালোভাবে মিলিয়ে নেব। তারপরে এর ভেতরে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। সবার প্রথমে দিয়ে দিচ্ছি জিরে পাউডার, তারপর দিয়ে দিচ্ছি ধনে পাউডার, দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা আমি একটু বেশিই দিলাম, যেহেতু মাংসটা একটু ঝাল ঝাল হলে বেশ ভালোই লাগবে খেতে। সব কিছুকে একবার মিলিয়ে নিলাম। তারপর আবারও একবার ঢাকা চাপা দিয়ে দেবো। এর ফলে এর থেকে যে জলটা বেরোবে তাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তো দেখুন মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার এর ভেতরে দিয়ে দেবো ম্যারিনেশন করে রাখা চিকেন। চিকেনটা দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে মিলিয়ে রান্না করে নেব। তো আমি আজকে চিকেনে কোনো প্রকার জল ব্যবহার করিনি, আপনারাও চেষ্টা করবেন জল ব্যবহার না করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্না করে নেওয়ার। এর ফলে এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তো সব কিছুকে চিকেনের সাথে একবার ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। 3 থেকে 4 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই ছিল। আবারও সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নেব যেন নিচ থেকে লেগে না যায়। সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। এবার আরও 4-5 মিনিটের জন্য ঢাকাটা বন্ধ করে দিলাম। 4 থেকে 5 মিনিট পর দেখুন মাংস থেকে বেশ অনেকটাই তেল ছেড়েছে এবং জলও ছেড়েছে। এইবার ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এই যে মাংস থেকে যে জলটা বেরিয়েছে এতেই কিন্তু মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আরও প্রায় 6 থেকে 7 মিনিট এভাবেই রান্না করে নিয়েছিলাম। মাংসের কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। আর এই কালারটাকে আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সয়া সস। ডার্ক সয়া সসের ব্যবহার আমি করেছি, এর ফলে কালারটা আরও সুন্দর আসবে দেখতে আর এর টেস্টটাও অনেক ভালো আসবে। তো সয়া সসটা দেওয়ার পর আবারও সব কিছুকে একবার মিলিয়ে নেব। এভাবেই প্রায় আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 2-3 মিনিট হয়ে গেছে। এবার সবার শেষে এর ভেতরে দিয়ে দেবো গরম মশলা পাউডার এবং ধনেপাতা কুচি। এই দুটো উপকরণ দিয়ে আবার একবার ফাইনালি খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো।
এরপর 2 মিনিট পরে ঢাকাটা খুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে এই চিকেন ফ্রাইটা কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাত, রুটি, লুচি অথবা পরোটার সাথে এই রেসিপিটা কিন্তু এতটাই ভালো লাগে যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো বন্ধুরা, আজকে যদি খুব সহজ এবং সিম্পলভাবে বানানো চিকেন ফ্রাইয়ের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর রেসিপিটা কেমন লাগলো সেটা একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকে আমি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।